Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় পেঁপে পাতার রসের এত গুণ আগে জানতেন কি? আসুন বিস্তারিত জেনে নেই। পেঁপে সারা বিশ্বের জনপ্রিয় একটি ফল। এতে প্রচুর পরিমাণে ভিটামিন ই, সি এবং বিটা ক্যারোটিন রয়েছে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ পেঁপে হজমের জন্য কার্যকরী একটি ফল। এছাড়াও বিভিন্ন রোগ সারাতেও এটি ভূমিকা রাখে। পেঁপের মতো এর পাতাও পুষ্টিগুণে সমৃদ্ধ। পেঁপে পাতার রস স্বাস্থ্য ও ত্বকের জন্য দারুণ উপকারী। এই পাতাতে পাপাইন এবং সাইমোপাপাইন নামক এনজাইম থাকে, যা হজম শক্তি বাড়াতেও এই সম্পর্কিত জটিলতা সারাতে কাজ করে। এছাড়াও এই পাতার রস টাক পড়া রোধ করে। ডেঙ্গু জ্বর হলে রক্তে প্লাটিলেটের পরিমাণ কমে যায়। গবেষণায় দেখা গেছে পেঁপে পাতার রস এই প্লাটিলেট বাড়াতে ভূমিকা রাখে। ডেঙ্গুর মতো ম্যালেরিয়া জ্বর সারাতেও পেঁপে পাতা বেশ কার্যকরী। এই পাতায় অ্যাসিস্টোজেনিন নামের এক ধরনের উপাদান থাকে, যা ম্যালেরিয়া ও ডেঙ্গুর মতো রোগ প্রতিরোধে ভূমিকা রাখে। পেঁপের মতো এর পাতারও রস লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে। এছাড়াও এই রস লিভারে বিভিন্ন সংক্রমণ রোগ, জন্ডিস এবং লিভার সিরোসিসের চিকিৎসায় বেশ কার্যকর। পেঁপে পাতায় থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান পাকস্থলী ও কোলনের প্রদাহ কমায়, সেই সঙ্গে হজম শক্তিও বাড়ায়। এক গবেষণায় দেখা গেছে পেঁপে পাতায় এথনোফার্মাকোলজি নামক এনজাইম থাকায় এটি লিভার, ফুসফুস, স্তন ক্যান্সারের মতো রোগ প্রতিরোধ করতে পারে। ভিটামিন এ, সি থাকায় পেঁপে পাতার রস ত্বকের তারুণ্য বাড়ায়। এটি চুলের জন্য বেশ কার্যকরী। চুলের যত্নে প্রাকৃতিক কন্ডিশনার হিসেবেও কাজ করে পেঁপে পাতার রস। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।